আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? বিডি রিমনা ব্লগে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগতম। কাছে দূরে যারা আমার ব্লগটা দেখছেন একটা লাইক দিয়ে দেখবেন। আমার ছেলে মাদ্রাসা যাচ্ছে, এই দিয়ে ব্লগটা শুরু করলাম। আমাদের ব্লগগুলো যদি ভালো লাগে অবশ্যই প্রিয়জনদের মাঝে ছড়িয়ে দিবেন। যারা আমার চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করে দেখবেন। দেখুন যাওয়ার সময় রাস্তাঘাট কিভাবে কাটাকাটি হচ্ছে, বড় বড় গর্ত, ছেলে মেয়েকে দেখে নিয়ে যেতে হয়। আপনারা এভাবে করে যাওয়া আসা করলে সেফটিভাবে যাবেন। রাস্তাঘাটের অবস্থা একেবারে কাটাকাটি, ভালো মতো করে ছেলে মেয়েকে ধরে নিয়ে যাবেন, কারণ ব্যথা পেতে পারে, বাচ্চারা তো বুঝে না, হাত ধরে নিতে হয়, তাই না ভিউয়ার্স? তাই আপনাদের মাঝে শেয়ার করলাম।
এখন আমরা রাস্তা পার হচ্ছি, মাদ্রাসার কাছাকাছি চলে আসছি। কারমাইটোলা মাঠ, এখানে খেলা হয়।
এই যে আমার ছেলে মাদ্রাসা চলে এসেছে, ওকে মাদ্রাসা দিয়ে দিলাম। তারপরে আরেকটা জিনিস শেয়ার করলাম, আমার মেয়ের মা কলেজ এই স্কুলটার মধ্যে গেলাম, বালিকা বিদ্যালয়। এই বিদ্যালয়ে আমার মেয়ে পড়ালেখা করেছে, এখান থেকে কলেজে গিয়েছে, অনার্সে পড়েছে, সব কিছু এই স্কুল থেকেই পড়েছে। এই স্কুলটা আপনাদের মাঝে শেয়ার করলাম, মেয়ের কিছু স্মৃতি আপনাদের মাঝে শেয়ার করলাম। দেখুন স্কুলটা দেখলে মনে হয় আমার মেয়ে ওইখানে দাঁড়িয়ে থাকতো, ওইখানে দাঁড়িয়ে থাকতো, ছোট ছিল। এখন ছোট অল্প অল্প দেখতে দেখতে মনে কষ্ট লাগে, কারণ ছেলে মেয়েটা কখন বড় হয়ে গেল বলাও যায় না, তাই না? মেয়ের স্কুলটা পুরো পুরোটা ঘুরিয়ে দেখালাম আমি। আমার মেয়ের স্কুলটা কত ভালো লাগে, তাই না? এখানে এখানে দাঁড়িয়ে থাকতো মেয়েরা, খেলা করতো, তারপর দড়ি উপরে যেত। আমি অনেক সময় দাঁড়িয়ে থাকতাম, দেখতাম। শেয়ার করলাম আপনাদের মাঝে। তারপরে বাইরে চলে আসলাম। এই এখান থেকে কেনাকাটা করতো মেয়ে, চিপ খেত, দাঁড়িয়ে চিপ কিনে দিতাম, ও খেত। আমাদের ব্লগগুলো আপনাদের কাছে কেমন লাগে? আমার ছেলে মেয়ের জন্য অবশ্যই দোয়া করবেন, আর বিশেষ করে আমার মেয়ের জন্য দোয়া করবেন। মেয়েকে বিয়ে দিয়েছি আলহামদুলিল্লাহ। মেয়ে যে কখন বড় হয়ে যায় বলাই যায় না, হাতের নাগাল থেকে কিভাবে বড় হয়ে যায়। অবশ্যই অবশ্যই দোয়া করবেন মেয়ের জন্য, মেয়ে যাতে ভালো থাকে, সুখে থাকে, হ্যাপি থাকে। তারপরে কথা বলতে বলতে ছেলে টিফিনের সময় হয়ে গেছে, ছেলের জন্য টিফিন নেওয়া হয়ে গেল।
তারপর দেখুন এই মেয়েগুলা বেনি গাথা, আমার মেয়েকে ছোট্ট ছোট্ট ঝুঁটি করে দিতাম, এভাবে খেলতো মেয়ে, আমি পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে টিফিন খাওয়াতাম। এগুলো স্মৃতি মনে পড়ে যখন আমি নিজেও বুড়া হয়ে গিয়েছি। এখন দেখুন মেয়েরা কত খেলা করছে, তাই আপনাদের মাঝে একটু তুলে ধরলাম। আমার ব্লগগুলো ভালো লাগে অবশ্যই অবশ্যই পাশে থাকবেন। তো চলুন মাদ্রাসা চলে যাই, কারণ আমার মেয়ের ছেলে টিফিন টাইম হয়ে গিয়েছে। এই যে ছেলে নেমে আসলো, ছেলেকে টিফিনটা দিলাম। ও বলেছিল এটা নিও, যেটা বলে আমি সেটাই নেই। ও খা খাবে, খেয়ে তারপরে ক্লাসে চলে যাবে। আমাদের ব্লগগুলো যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই পাশে থাকবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। আর আমার মেয়ের স্কুলটা আমি শেয়ার করলাম আপনাদের মাঝে, ভালো লাগলে অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন। তাহলে আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।